কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে the health care polyclinic and diagnostic centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন seven double zero one nine six double eight one seven অথবা seven six seven nine seven four six zero six সেভেনে অথবা eight six three seven three six three two three সিক্সে। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.
রায়গঞ্জের জমাজল দেখতে পরিদর্শনে তৃণমূলের বিধায়ক, তীব্র কটাক্ষ তৃণমূলের পৌর প্রশাসকের। জমাজলে সাঁতার কেটে প্রতিবাদ বিজেপি নেতার। জল যন্ত্রণা নিয়ে জমজমাট রায়গঞ্জের রাজনীতি। রায়গঞ্জের তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণী বনাম রায়গঞ্জ পুরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাসের তরজা চরমে। জল যন্ত্রণা নিয়ে জল জমজমাট রায়গঞ্জের রাজনীতি। রায়গঞ্জের তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণী বনাম রায়গঞ্জ পুরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাসের তরজা চরমে। অন্যদিকে শহরে জমাজলে সাঁতার কেটে পুর কর্তৃপক্ষকে কটাক্ষ জেলা সাত জেলা বিজেপির প্রাক্তন সভাপতি বিশ্বজিৎ লাহিড়ী। সব মিলিয়ে নাগরিকদের জল যন্ত্রণা নিয়ে জোর চর্চা রায়গঞ্জ শহরে। মঙ্গলবার মধ্যরাত থেকে বুধবার সকাল দশটা পর্যন্ত টানা ভারী বৃষ্টিতে জলমগ্ন উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন এলাকা। সিকিম কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের পরিসংখ্যান অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় জেলায় একানব্বই মিলিমিটার বৃষ্টি হয়েছে। ফলে রায়গঞ্জ শহরের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। বিদ্রোহী মোড়, এনবিএসটিসি বাসস্ট্যান্ড, বীরনগর, পূর্ব নেতাজি পল্লী, তুলসীতলা, মিলনপাড়া, উকিলপাড়া, কুমারডাঙ্গির কয়েকটি রাস্তায় জল দাঁড়িয়ে যায় বলে অভিযোগ। এ বিষয়ে আরও কে কি বলেছেন শুনবো।
এইখান দিয়ে জাম থাকার জন্য এইখান থেকে সোজা ড্রেনটা চলে এসেছে মরা নদী। এইদিকে ড্রেনটা গোটাটা জাম হয়ে আছে, নাহলে এদিক থেকে এই পাশে চলটা বেড়ে যায়। এটা হচ্ছে এই যে এই যে এই যে এই যে এখান এখান এই যে এই যে এই যে এই যে নোংরা এখানে, এখান দিয়ে নোংরা, এখান দিয়ে নোংরা, টোটাল ড্রেনটা জাম হয়ে আছে এখান দিয়ে, এখান দিয়ে এখান দিয়ে এই পাশটা, এখান দিয়ে যা তা অবস্থা।
অসুবিধাটা কার হচ্ছে? টাকা নিয়ে খরচা করে নিয়ে, হ্যাঁ, তারপর যদি এটা দেখভাল যদি না হয় তাহলে খরচা করে লাভটা কি হচ্ছে? ড্রেনটা বানায় লাভটা কি হচ্ছে?
দিলে পরেই এক্সিস্টিং ড্রেনের সাথে যোগ করে দিলে পরে এক ফোঁটা জল দেখা।
পরিষ্কারটা যদি না করে তাহলে বানাই দিয়ে লাভ কি আছে? বানানো তো।
একদিনের বৃষ্টিতে বিভিন্ন ওয়ার্ডে দেখছি জল জমে গেছে এবং সাধারণ মানুষের খুব সমস্যা, যান চলা থেকে শুরু করে নিত্যযাত্রীদের, কি বলবেন? এবং দেখলাম আপনিও পরিদর্শনে বেরিয়েছেন,
হুম। হ্যাঁ, আমি নিজে পরিদর্শনে গিয়েছিলাম। আমি বিদ্রোহী মোড় থেকে যুবশ্রী কালী মন্দির হয়ে পেথুয়ার মিল থেকে, হ্যাঁ, যেখানে ভেবেলেন নালা শেষ হয়েছে সেই পর্যন্ত আমি ভিজিট করলাম। তো আমার আমি ভিজিট করে যেটা দেখলাম, ইনফ্রাস্ট্রাকচার সবই আছে, হ্যাঁ, ড্রেনেজ ব্যবস্থা সবই ভালো রয়েছে, কিন্তু সাফাইয়ের সমস্যার জন্য সেখানে জলগুলো বেরোতে পারছে না। কেউ সেখানে প্লাস্টিক আবর্জনা দিয়ে জাম করে রেখেছে, কোথাও চটের বস্তা দিয়ে জাম করা আছে। তো আমি পরিদর্শন করছি, যেমন সাফাইয়ের দরকার তেমন জনগণেরকেও একটু সজাগ হতে হবে। এই ড্রেনের মধ্যে আবর্জনা ফেলে কিংবা বস্তা ফেলে যদি ব্লক ড্রেনটা যদি হয়ে যায় তাহলে জলটা পাস হবে কী করে? তো সেই জন্য মানুষকেও সচেতন হতে আমি আহ্বান করছি। আর পৌর প্রশাসককে বলবো যে সাফাইয়ের কাজটা আছে সেটা আপনারা কিন্তু রেগুলারলি ভালো করে করুন। আর সাফাইয়ের যদি ভালো করে যদি হলো তাহলে এই ধরনের পরিস্থিতি এর আর সম্মুখীন হতে হবে না।
দেখছি বিজেপির প্রাক্তন জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ী দেখছি সাঁতার কাটছে, বিদ্রোহী মোড় পার করে এ পর্যন্ত দেখলাম সাঁতার কাটছে, মানে ওরা দাবি করছে যেন পুনরায় নির্বাচন হোক, রাস্তাঘাট ভালো হোক, এই বিষয় নিয়ে সাঁতার কেটে অভিনব প্রতিবাদ করছে, কি বলবেন?
মানে দেড় বিদ্যা জলের মধ্যে আমিও দেখলাম উনি সাঁতার কাটতেছেন, আর সাঁতার কাটতেছেন আগের থেকে মিডিয়াকে খবর দিয়ে, হ্যাঁ, মিডিয়ার কাছ থেকে একটা ফুটেজ নেওয়ার ওনার চিন্তা ভাবনা, সেটা আমি দেখলাম। সেই চিন্তা ভাবনাটা তে উনি সাফল্য পেয়েছেন, হ্যাঁ, মিডিয়া ছবি তুলেছে। কিন্তু আজকে দেখুন তো যে কোনো প্রবলেম আসতে হবে, আসতে পারে, সেই প্রবলেমের তো সলিউশন করতে হবে। আমি তো পরিদর্শনে গেলাম, আমি তো কোনো মিডিয়াকে বলে যাইনি। আমি দেখলাম যে কোথা থেকে কি করলে পরে এই পরিস্থিতিটাকে স্বাভাবিকভাবে আনা যেতে পারে। তো সেই জন্য সাফাই কর্মীকে আমি ডেকে নিয়ে কোথায় কোথায় ব্লকেজ আছে তাদেরকে দেখালাম, দেখে নিয়ে তারা অলরেডি কাজ চালু করে দিয়েছে। আপনারা দেখবেন যে হয়তো ঘন্টা দুয়েকের মধ্যে সব জায়গা থেকে জল নেমে পড়বে। আজকে এ ভাবে নেন নাটক করে এ লোকের কাছে ভাবে নেন একটু লাইমলাইটে আসা যেতে পারে, তাতে কিন্তু সমস্যার সমাধান হয় না। এই যে বিজেপি যারা দল করে তারা কোনোদিনই আমি দেখি নাই তারা সিরিয়াস হিসাবে কাজ করে। হ্যাঁ, এদের বড় বড় পান্ডাকে দেখেছি, এরা এরা জোকারের রূপে কিন্তু হ্যাঁ মানুষের কাছে পেশ হয়। তো আজকে যদি রাজনীতি আপনারা যদি সত্যি সিরিয়াসলি যদি করতে চান, হ্যাঁ, জোকারের ভূমিকার থেকে বেরিয়ে এসে সাধারণ মানুষের মনের কথাটা পড়ুন আর সেই হিসাবে কাজ করুন, তাহলে সাধারণ মানুষ আপনাদেরকে আশীর্বাদ দিতে পারবে। আর নাহলে সাধারণ মানুষ আপনাদেরকে জোকার হিসাবেই দেখছে, জোকার হিসাবেই বানিয়ে রাখবে।
বলছি দাদা, আজকে রায়গঞ্জের বৃষ্টিতে জলমগ্ন ছিল শহর। বিধায়ক পরিদর্শনে গিয়ে দেখে বলেছেন যে ফেসবুকের মাধ্যমে উনি পোস্ট করেছেন যে ড্রেনগুলি রীতিমতো পরিষ্কার হচ্ছে না, যার জন্য জল সমস্যা তৈরি হচ্ছে।
না না, সবচেয়ে বড় কথা যে ওনার আগে আমাদের সাথে যোগাযোগ করা উচিত ছিল, বলা উচিত ছিল যে কোন ড্রেন সম্বন্ধে ওনার অভিযোগ। ওনার উনি তো আমাদের সহযোগী, উনি এমএলএ আর আমরা পৌরসভা, তো আমাদের সঙ্গে সহযোগিতা করাটাই এটাই নিয়ম এবং এটাই দস্তুর। এবং উনি যখন বিজেপি করতেন তখন তো বিজেপি করতেন, এখন তো তৃণমূল থেকে উনি পুনর্নির্বাচিত হয়েছেন। তাহলে আমাদেরকে জানা উচিত ছিল যে কি প্রবলেম হচ্ছে, কোথায় প্রবলেম হচ্ছে, কেন প্রবলেম হচ্ছে, এগুলো জানা উচিত ছিল। আগে একজন ব্যবসায়ী একটা ড্রেনের উপরে স্ল্যাব দিয়ে তার উপরে টাইলস বসাতো না, এখন যে অবস্থা তৈরি হয়েছে, আপনি কোয়ানেশন, আমি একটা জায়গার কথাই বলছি, কোয়ানেশন স্কুলের সামনে যদি আপনি যান, কোয়ানেশনের ভাড়াটে ব্যবসায়ীরা যারা আছে তাদের ওখানে দেখবেন যে ড্রেনের উপরে স্ল্যাব, স্ল্যাবের উপরে টাইলস বসানো, তাহলে আবার জলটা কি ঢুকবে কি করে, আমরা ড্রেনটাকে পরিষ্কার করবো কি করে? এই প্রশ্ন চিহ্নের সামনে আমরা দাঁড়িয়ে আছি। তবু সারা বছর আমাদের ড্রেন ক্লিনিং করে আমাদের লেবাররা, তার জন্য আমাদের নিয়মিতভাবে প্রচেষ্টা আছে। আপনারা দেখবেন যে আজকে মানে তিনটা থেকে রাত্রি তিনটা থেকে বৃষ্টিপাত হয়েছে, সকাল পর্যন্ত প্রচন্ড জল ছিল রাস্তায়, কিন্তু উনি যখন জলে নেমেছেন বলে স্বীকার করছেন, তখন দেখবেন যুবশ্রী কালী মন্দিরের পাশ দিয়ে জোর করে বাচ্চারা যেভাবে পা ভিজিয়ে ভেজাতে চেষ্টা করে, সেইভাবে পা ভিজিয়েছেন। পুরো জুতো, পুরো পায়ের পাতা ভিজে কিন্তু যায়নি। রাস্তা ব্ল্যাকটপ রোড, দেখবেন আপনি জল ছাড়া ছিল, জল মুক্ত ছিল। তো আজকে এই অবস্থাটা আছে, আপনি জেনেই গেছেন যে জল আছে, তো এটা নিয়ে আমাদের সঙ্গে আলোচনা করতে পারতেন। আলোচনা না করে সংবাদ মাধ্যমে গিয়ে এটা বিরোধী দলের হাতকে শক্তিশালী করা বলে আমি মনে করি। বিরোধী দলের শক্তিশালী করে ওনার কোনো লাভ হবে না। সামনে বিধানসভা নির্বাচন আসছে, আমাদেরকে ঐক্যবদ্ধ সংগ্রামের মধ্যে দিয়ে, আত্মত্যাগের মধ্যে দিয়ে আমাদেরকে তৃণমূল কংগ্রেসকে পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে, রায়গঞ্জের মাটিতে শুধু নয়, জেলার মাটিতে। সেই কথাই আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন এগারো তারিখের মিটিংয়ে। আমরা যদি সেখানে গিয়ে শুনলাম আর কার্যক্ষেত্রে সেটাকে লালন পালন করলাম না, তাহলে কি অবস্থা দাঁড়াচ্ছে আপনারা জানবেন। রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি দায়বদ্ধ রায়গঞ্জের মানুষের কাছে। তাই বৃষ্টি থামার পরে দু ঘন্টার মধ্যে আজকে রায়গঞ্জ শহরে জল নেই, এবং আগামীকাল যেখানে যেখানে জমা জল আছে তার মধ্যে চার নম্বর ওয়ার্ডে আছে, সেখানে আমরা কালকে রিভার পাম্প চালাবো। রিভার পাম্প চালিয়ে সে জলকে মুক্ত করব। এটা আমাদের প্রতিজ্ঞা, এটা আমাদের শপথ। আমরা পশ্চিমবঙ্গ সরকারের আমরা কি বলছেন না, পশ্চিমবঙ্গ সরকারের এটুকু।
বলছি দাদা, আজকে গোটা শহর জমা জলে নাজেহাল হয়েছে। বিধায়ক এই জল পরিদর্শন করে ফেসবুকে পোস্ট করেছিলেন যে ড্রেন যথেষ্ট পরিমাণেই আছে, কিন্তু ড্রেনগুলো রীতিমতো পরিষ্কার হয় না। এর পরিপ্রেক্ষিতে পৌর প্রশাসক বলেছেন এই ধরনের মন্তব্য বিরোধীদের আচরণ সুলভ। আপনি বিজেপির পক্ষ থেকে কি বলবেন?
দেখুন, আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বলতে চাই, তৃণমূল সরকার সমস্ত রূপে রায়গঞ্জ শহরের উন্নয়নের ক্ষেত্রে ব্যর্থ। সামান্য জল হলেও রায়গঞ্জের গোটা শহর জলমগ্ন হয়ে থাকে, জল নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই। পাশাপাশি তৃণমূলের দালালরা যেভাবে পুকুরকে ভরাট করছে অবৈধভাবে, সমস্ত পুকুরকে ভরাট করে জল নিষ্কাশনী ব্যবস্থা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। এমতো অবস্থায় বিধায়ক সাহেব উনি শহরে ঘুরলেন, জল পরিদর্শন করলেন, গিয়ে বলছে জল নিষ্কাশনের ব্যবস্থা খুব ভালো আছে। কিন্তু আমি বলতে চাই, সমস্ত জল নিষ্কাশনী ব্যবস্থা ভেঙে পড়েছে। এখানে একটু জল হলেই রাস্তায় জল জমে থাকে এবং জল নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই। পুকুর ভরাটের জন্য আজকে জল নিকাশনী হচ্ছে না। এবং পাশাপাশি আমাদের পৌর প্রশাসক আর এক কথা বলছেন তিনি যেভাবে বলছেন তাতে এটা পরিষ্কার, নিজেদের ভিতরে যেভাবে গোষ্ঠী কোন্দল সৃষ্টি হয়েছে, একে অপরের প্রতি যে কাদা ছোড়াছড়ি করছে, এটাই তার বহির্প্রকাশ। আমার দৃঢ় বিশ্বাস আগামী দিনে এই গোষ্ঠী কোন্দল আরো বৃহত্তর আকার ধারণ করবে এবং বিধানসভা নির্বাচনে পশ্চিমবাংলার মানুষ, রায়গঞ্জের মানুষকে এদেরকে বিসর্জন দেবে, ছুড়ে ফেলে দেবে এবং ছাব্বিশে ভারতীয় জনতা পার্টির সরকার হবে। কোন শক্তি ভারতীয় জনতা পার্টিকে আটকাতে পারবে না।